আসসালামু আলাইকুম গাইস, চলে আসছে নিউ হানি ডিউতে। দেখাবো আজকে কিন্তু চমৎকার কিছু লাঞ্চ ব্যাগ বা কসমেটিক ব্যাগ যে যেভাবে ইউজ করে সেই ব্যাগগুলো আজকে দেখাবো। খুব সুন্দর সুন্দর ব্যাগ, তবে স্টক বেশি নয়, মাত্র 100 পিসের মতো আছে। যারা নেবেন আগে ভাগে নিয়ে নেবেন। এটা শুধুমাত্র নিউ হানি ডিউতে পাবেন এই প্রোডাক্টটা, আর কোথাও পাবেন না এখানে, ঠিক আছে? শুধুমাত্র আমাদের শোরুমেই পাবেন। তো আজকে কালারগুলো দেখাবো, ভাই একটু দেখাবেন কালারগুলো। দেখেন আপনারা যে কালারটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন যে আমাদের কাছে আছে কিনা। হ্যাঁ, না থাকলে আমরা অন্য অন্য প্রিন্টগুলো দেখাবো। যে এই যেগুলো মাত্র 250 টাকা করে, ভিতরে একটু ইয়াগুলো একটু কোয়ালিটিটা দেখা দেন। হ্যাঁ, ভিতরে ফয়েল দেওয়া আছে, দেখাচ্ছে কালারগুলো, তারপর দেখাবো। দেখেন ভিতরে ফয়েল দেওয়া আছে, প্লাস আপনি সাইডে পানির বোতল টোতল নিতে পারবেন। খুবই ভালো একটা প্রোডাক্ট, দাম পড়বে হচ্ছে মাত্র 250 টাকা। দেখেন এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা কালার, ঠিক আছে? যে এই একটা কালার দেখেন খুব সুন্দর। তো এটার মনে হয় পিছনে আরেকটা চেম্বার আছে না, এই ভিতরে আর পিছনে আরেকটা আছে, ছাতা টাতা নিতে পারবেন আপনি। তো এই একটা কালার, হ্যাঁ কালারগুলো দেখা দিচ্ছে আপনাদেরকে সুন্দরভাবে। তারপর এই একটা কালার দেখেন, খুব সুন্দর সুন্দর কালারগুলো নিয়ে আসছি আমরা, মাত্র 250 টাকা করে।
এটা প্রিন্টের উপর।
এই যে দেখেন প্রত্যেকটার ভিতরে এরকম ফয়েল দেওয়া থাকবে। এগুলো কিন্তু এক্সপোর্টের প্রোডাক্ট, ঠিক আছে? এক্সপোর্টের প্রোডাক্ট, দাম পড়বে মাত্র 250 টাকা করে। দেখেন 250 টাকা করে লাঞ্চ ব্যাগগুলো আমরা দেখাচ্ছি। যে এই একটা প্রোডাক্ট, প্রত্যেকটার ভিতরে ফয়েল দেওয়া আছে দেখেন, এবং কোয়ালিটি খুবই ভালো। একটা ব্যাগ দিবেন আপনি মিনিমাম 4-5 বছর ইউজ করবেন, মানে আপনার অফিসে 4-5 বছর ইউজ করা মানে অনেক দিন, বুঝছেন? আপনি দেখেন খুব সুন্দর সুন্দর কালারগুলো, কিন্তু কালারগুলো খুবই ইউনিক কালার, এক সে এক কালার, মানে কোনোটার থেকে কোনোটা পালানোর মতো কালার নাই, ঠিক আছে? সবগুলো কালার সুন্দর। এই যে অ্যাশের মধ্যে খুবই চমৎকার এটা কালার, কোনো প্রিন্ট নেই। আপনারা যারা ইসলামিক মাইন্ডে যারা হচ্ছে কার্টুন নিতে চাচ্ছেন না, তারা এইসব কালারগুলো নিয়ে নেবেন মাত্র 250 টাকা করে, ঠিক আছে? এই যে দেখেন, এছাড়াও আমাদের কাছে কিন্তু আরও অনেক প্রিন্ট আছে। এই যে প্রত্যেকটা ব্যাগের পিছনে হচ্ছে আপনার দুই একটা ব্যাগ ছাড়া প্রত্যেকটা ব্যাগের পিছনে একটা করে চেম্বার আছে, আবার ভিতরেও চেম্বার দেওয়া আছে। এই যে দেখেন, এই যে দেখেন কালারগুলো দেখা দিচ্ছি আমরা মাত্র 250 টাকা করে। খুবই সুন্দর সুন্দর কালার, মানে আজকে এত সুন্দর সুন্দর কালার আসছে। তো আমি অনেকেরই বলছি যে আপনারা আগামীকাল আসেন, আসলে এগুলোর কালার পাবেন। তো আজকে কিন্তু কালার আসছে, যারা ভিডিওটা দেখবেন তাড়াতাড়ি নিয়ে দেবেন কালারগুলো, কারণ কালারগুলো সবসময় থাকবে না। এক্সপোর্টের প্রোডাক্ট আজকে আছে কালকে থাকবে না। এই যে দেখেন আমি দেখাচ্ছি মাত্র 250 টাকা করে। তো এই যে দেখেন এই একটা প্রিন্ট আছে, এটাও 250 টাকা। এটা আছে এই আপনার হলো, এটা হচ্ছে বিড়ালের ছবি দেওয়া, এটা হচ্ছে আপনার যে পিছনে একটা চেম্বার থাকবে, এটাও 250 টাকা। তারপর হচ্ছে এই একটা আছে, এটা খুব সুন্দর কালার। তো এগুলো কিন্তু আপনার 250 টাকা করে। দেখেন যে কালারটা তো দেখাইছি। তো এছাড়া কিন্তু আমাদের কাছে আরও কিছু লাঞ্চ ব্যাগ আছে, দেখাচ্ছি। সে লাঞ্চ ব্যাগের মধ্যে এই একটা কিছু কোয়ালিটি আছে, এটাও দেখতে পারেন। এগুলো হচ্ছে 200 টাকা করে যে ব্যাগগুলো, এগুলো আপনি সব জায়গায় পাবেন, কিন্তু আপনার এগুলো হচ্ছে কি ওইগুলো এক্সপোর্টের প্রোডাক্ট, তো ওগুলো হচ্ছে আপনার খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা পাবেন আমাদের কাছে, এটা হলো 200 টাকা, ঠিক আছে? এই যে দেখেন এটার মধ্যে দুইটা কালার হবে, ব্লু আর হচ্ছে আপনার অরেঞ্জ।
এছাড়া আমাদের দেখেন কসমেটিক্সের কালার, এই যে ব্যাগগুলোর কালার আছে 2 3টা 4টা কালার আছে। তো কসমেটিক ব্যাগটা আমি একটু দেখিয়ে দিই আনবক্সিং করে, খুবই সুন্দর। আপনার ব্যাগটা হচ্ছে খুবই সুন্দর, আপনি হচ্ছে কসমেটিক নিতে পারবেন। এই যে দেখেন এখানে প্রত্যেকটার মধ্যে হচ্ছে আপনার চেম্বার দেওয়া আছে, আলাদা আলাদা চেম্বার দেওয়া আছে, এখানেও আছে।
চেম্বার আলাদা আলাদা।
তো আপনি চাইলে কিন্তু এই যে এই পার্টটা আপনি চাইলে খুলেও নিতে পারবেন, ঠিক আছে। এখানে ক্যান দেওয়া আছে এগুলো, হ্যাঁ এই যে চাইলে খুলেও নিতে পারবেন আপনার। তো এটার মধ্যে আপনি লোশন, শ্যাম্পু এগুলো সব কিছু নিতে পারবেন। ট্রাভেল করার জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট। এটার দাম পড়বে হচ্ছে মাত্র 250 টাকা করে। এগুলো তিনটা, একটা দুইটা চারটা কালার আছে, টোটাল চারটা কালার আছে, চারটা কালার আছে। এই যে এই আর একটা কালার, এটা হচ্ছে আপনার আকাশি টাইপের কালারটা, খুব সুন্দর কালারগুলো দেখেন। ট্রাভেল কিট এ একটা কালার হবে, তারপর হচ্ছে এ একটা হবে। হ্যাঁ দেখেন এগুলো হচ্ছে আপনার ট্রাভেল কসমেটিক্স যে ক্যারিয়ার করার জন্য সেই ব্যাগগুলো, এগুলো কিন্তু আপনার 250 টাকা করে। তিন চারটা কালার আছে, 4-5টা কালার হয় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তাছাড়া ট্রাভেলে যাওয়ার জন্য আমাদের কাছে একটা কিট আছে, কিটটা আমরা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা হলো ট্রাভেল কিট। হ্যাঁ, ট্রাভেলে যাওয়ার জন্য আপনার হচ্ছে এটাতে হচ্ছে ফাউন্ডেশন, কেউ ক্রিম, লোশন, তারপর আপনার হেয়ার স্প্রে, তারপর হচ্ছে আপনার লোশন, সব কিছু নিতে পারবেন। এটার মধ্যে হলো দুইটা কালার, এই যে এ একটা কালার, এ একটা কালার, দুটোটা কালার খুবই সুন্দর কালার, মানে যে দেখবে তারই পছন্দ হবে কালারগুলো, খুবই ইউনিক কালারগুলো। এছাড়া তো আমাদের সবসময় প্রোডাক্ট আছে। তারপরে যে ট্রাভেলের ব্রাশ হোল্ডারগুলো আছে আমাদের কাছে, ট্রাভেল করার জন্য আপনি সব কিছু আছে আমাদের কাছে। এই যে ইয়াটা নেন তো একটু, হ্যাঁ এটার মধ্যে দুইটা তিনটা কালার হবে। এগুলো আপনি হচ্ছে 99 টাকা করে, এই ব্রাশগুলো হচ্ছে 99 টাকা করে। তো ট্রাভেলের এটার কিন্তু আমি প্রাইসটা বললাম না, এটা হচ্ছে মাত্র 200 টাকা করে, অনলি মাত্র 200 টাকা আমাদের কাছে পাবেন। তো দুইটা কালার আছে আপাতত, 3-4টা কালার হয় আমাদের কাছে, ঠিক আছে। ট্রাভেল ব্রাশ হোল্ডারগুলো কালারগুলো আমরা দেখা দিচ্ছি, এগুলো মাত্র 99 টাকা করে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।